বগুড়ায় মিজানুর রহমান নামে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত সোয়া নয়টার দিকে সদর উপজেলার গোকুল বন্দরে এ ঘটনা ঘটে। নিহত মিজান বগুড়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ছিলেন। স্থানীয়রা জানান, মিজান ও তার কয়েক বন্ধু গোকুল বন্দরের গোডাউন এলাকায় আড্ডা দিচ্ছিলেন। রাত সোয়া নয়টার দিকে দশ বারোটি মোটরসাইকেলে একদল দুর্বৃত্ত আসে। তারা মিজানকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে মোটরসাইকেলে মহাস্থানের দিকে পালিয়ে যায়। সেখান থেকে মিজানকে উদ্ধার করে প্রথমে স্থানীয় T M S S medical college হাসপাতালে নেওয়া হয়। অবস্থা বেগতিক হলে সেখান থেকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাম প্রকাশে অনিচ্ছুক সদ্য বিলুপ্ত জেলা ছাত্রদলের এক নেতা বলেন, মিজানের সঙ্গে একই এলাকার বহিষ্কৃত ইউনিয়ন যুবদলের এক নেতার দীর্ঘদিনের বিরোধ ছিল। এর আগেও তাদের মধ্যে একাধিকবার মারামারি হয়েছে। বহিষ্কৃত সেই যুবদল নেতার নেতৃত্বে মিজানকে খুন করা হয়েছে। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুর রশিদ বলেন, কারা মিজানকে হত্যা করেছে সে বিষয়ে আমরা তদন্ত করছি। শুনেছি ঘটনাস্থলে লেদু নামে আরও একজনের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীদের একজন বলেন, মিজানকে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে লেদু নামের একজনকে আটক করে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে আহত লেদুকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে যায়। এ সময় হাসপাতালে আগে থেকে অবস্থান নেওয়া মিজানের সমর্থকরা লেদুকে হাসপাতালে নিতে বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে জরুরি বিভাগে প্রবেশ করে আহত লেদুকে মারধর করে মিজানের সমর্থকরা এবং গণপিটুনিতে মারা যায় লেদু। Mohammad Alif Mia, the Metro T V.